আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. নদীপথে বরিশাল থেকে কোনো স্থানে যেতে দশ ঘন্টা সময় লাগে, আবার ওই স্থান থেকে বরিশালে ফিরে আসতে তার দ্বিগুণ সময় লাগে। যদি লঞ্চের প্রকৃত গতিবেগ একুশ কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে বরিশাল থেকে ওই স্থানের দূরত্ব কত কিলোমিটার? অঙ্কটা বলা হচ্ছে যে বরিশাল একটা স্থান, এখানে যেতে লাগে দশ ঘন্টা আর ফিরে আসতে লাগে হচ্ছে তার দ্বিগুণ সময়, তার মানে হচ্ছে ধরলাম বিশ ঘন্টা। আচ্ছা, এখানে দেওয়া আছে যে একটা জিনিস দেওয়া আছে যে এখানে এই লঞ্চ, যে লঞ্চের প্রকৃত গতিবেগ হচ্ছে একুশ, লঞ্চের গতিবেগ ইউ ধরলাম একুশ কিলোমিটার পার আওয়ার। কিন্তু যেহেতু কোনো জায়গায় অনুকূলে যাবে আবার প্রতিকূল আসবে, তখন তো স্রোতের একটা ব্যাপার থাকে, স্রোতের বেগটা কিন্তু এখানে দেওয়া নেই। আমরা ধরলাম স্রোতের বেগটা হচ্ছে এখানে এক্স কিলোমিটার পার আওয়ার ধরলাম, এটা আমাদের ধরে নিতে হবে। আর এই স্থানটার মধ্যে দূরত্ব আমাদের বের করতে হবে, ধরলাম এই স্থানটার দূরত্ব হচ্ছে ডি। তাহলে অনুকূলের ব্যাপারটা যদি ধরি যে অনুকূলে, অনুকূলের ক্ষেত্রে অনুকূলের বেগ হবে কত? আমরা জানি অনুকূলের বেগ হচ্ছে you plus V, লঞ্চের বেগ প্লাস হচ্ছে সে স্রোতের বেগ যোগ হয়। তাই এখানে লঞ্চের বেগটা হচ্ছে একুশ আর স্রোতের বেগটা হচ্ছে আমরা এক্স ধরেছি, তাহলে এটা এত কিলোমিটার পার আওয়ার। যখন প্রতিকূলে হবে, প্রতিকূলে বেগ যখন বের করব তখন you minus V হয়, অর্থাৎ লঞ্চের বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ, এখানে একুশ মাইনাস এক্স ধরলাম, এত কিলোমিটার পার আওয়ার। এখন দেখুন আমরা জানি ডি ইকুয়াল টু ভিটি, মানে দূরত্ব মানে হচ্ছে বেগ গুণ সময়। তাহলে অনুকূলে যখন গেছে, অনুকূলের ক্ষেত্রে ডিটা বের করি, যে অনুকূলে যখন গেছে অনুকূলের বেগ দূরত্ব হচ্ছে, সেক্ষেত্রে বের করলে ভি হচ্ছে একুশ প্লাস এক্স, ভি গুণ টি। অনুকূলে যেতে তার সময় নিয়েছিল দশ ঘন্টা, তাহলে সেতে দশ গুণ করলাম, তাহলে এটা কিন্তু এত কিলোমিটার দূরত্ব হচ্ছে।
একইভাবে যখন প্রতিকূলের কথা চিন্তা করব, প্রতিকূলের ক্ষেত্রে আমরা দূরত্ব একই দূরত্ব গেছে, তার মানে ডি একই দূরত্ব ভিটি, ভি হচ্ছে কত? ভি হচ্ছে এখানে একুশ মাইনাস এক্স, আর প্রতিকূলে ফিরে আসতে তার দ্বিগুণ সময় লেগেছিল, তার মানে এখানে আমি বলছিলাম যে দশ ঘন্টা, তাহলে ফিরে আসতে বিশ ঘন্টা, তাহলে বিশ, তাহলে মোট দূরত্ব হচ্ছে এত কিলোমিটার। এখন দেখুন দুটোই ডি, দুটোই একই দূরত্ব, তাহলে আমরা প্রশ্ন মতে আমরা এই দুটোকে সমান লিখতে পারি। শর্ত মতে, শর্ত মতে আমরা কি করতে পারি যে এইটা সমান এইটা আমরা লিখতে পারি। তো সেটা করি, যদি আমরা এটা লিখি যে একুশ প্লাস এক্স এখানে হচ্ছে দশ, আর একুশ মাইনাস এক্স এখানে হচ্ছে বিশ, এটা আমরা লিখলাম। তাহলে লিখলে আমার যদি আমি দশকে ওই পাশে নিয়ে যাই, তো একুশ প্লাস এক্স, একুশ মাইনাস এক্স, এখানে টোয়েন্টি আছে, দশ নিচে কাটাকাটি করলে দুই, তার মানে এখানে হচ্ছে আমার একুশ প্লাস এক্স, আর এখানে আসতেছে একুশ দুগুণে বিয়াল্লিশ, আর হচ্ছে টু এক্স। তাহলে আমার এখানে কত আসতেছে, আমি যদি টু এক্সকে এপাশে আনি, এপাশে থ্রি এক্স হয়, আর এপাশে একুশ যদি নিয়ে আসি বিয়োগ হয়, বিয়োগ হলে তাহলে আমার থাকে হচ্ছে একুশ। তাহলে এক্স আমার কত দাঁড়ায়, এক্স এর ভাগ করি তাহলে তিন সাতা একুশ, আমি যদি এক্স এর তিন দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স এর মান হচ্ছে সাত। তাহলে এক্স এর মান যদি আমার সাত হয়, আমি পেয়ে গেছি। এখন আমার আমার প্রশ্নটা ছিল দূরত্ব কত, হ্যাঁ দূরত্ব কত, তার মানে এই ডিটা বের করতে চাইছিল। তো যে কোনো একটা ডি বের করলেই হবে। আমি দেখুন যে কোনো একটা ডি, আমার ডি এখানে এখানে কত পাইছি, যে কোনো একটা ডি, এখানে একুশ প্লাস এক্স গুণ টেন কিলোমিটার। এখানে শুধু এক্স এর মানটা বসাই দিই, একুশ প্লাস এক্স এর মান সাত আর টেন, তাহলে এখানে আঠাশ গুণ দশ কিলোমিটার কিলোমিটার, তাহলে দুইশত আশি কিলোমিটার। তাহলে ওই বরিশাল থেকে ওই স্থানের দূরত্ব হচ্ছে দুইশো আশি কিলোমিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সবাইকে ধন্যবাদ। যদি অঙ্কটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।